আজ সোমবার 23শে বৈশাখ 2024 সালের 6ই মে মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা অন্ততপক্ষে 21 বার করে জপ করুন, না পারলে 7 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহই নেই। আর আজ যদি পারেন তাহলে হোয়াইট কালারের ড্রেস পরুন, চন্দ্রের বীজ মন্ত্র জপ করুন। যাদের চন্দ্র দুর্বল অথবা যাদের মানসিকভাবে যারা দুর্বলতা অনুভব করেন, দুঃখের মধ্য দিয়ে সময় অতিবাহিত হয়, তারা কিন্তু অবশ্যই স্নান করবার পূর্বে দুধের সর বা মালাই গায়ে মেখে তার 5-10 মিনিট পরে স্নান করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, সাধু সন্ত আউল বাউল ফকিরদের সংস্পর্শে যান, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আপনি আপনার লক্ষ্য পূরণের জন্য এগিয়ে যান। IT সেক্টরে যারা কাজ করেন তারা বিদেশ থেকে চাকরির জন্য ডাক পেতে পারেন। বাড়ি থেকে দূরে কোথাও গিয়ে আপনাদেরকে অবশ্যই ফাঁকা সময়ে আপনারা নিজের ব্যক্তিত্বের মূল্যায়ন করতে পারেন। অবসরকালীন সময়ে গাছের তলায় গিয়ে বসতে পারেন, ছাদে একা একই পাইচারি করতে পারেন, পার্কে গিয়ে হাঁটাহাঁটি করুন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। যারা গৃহ থেকে অনেক দূরে থাকেন কর্মের কারণে, শিক্ষার কারণে, তারা গৃহের কোনো সংবেদনশীল খবর কিন্তু আজ আপনারা পেতে পারেন। আজ আপনার উচিত আবেগকে নিয়ন্ত্রণে রাখা, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র।